হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি শ্যুট করতে যাচ্ছি, তো চলো তোমরা দেখো আমি কোথায় যাই, কোন প্লেসে গিয়ে শ্যুট করি, তোমরা দেখতে পাবে। চলো।
তো গাইস এখন আমরা যাচ্ছি শুট করতে, আর মডেলকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
তা মডেলটা একটু ভালো করে দেখাও নাকি?
তো গাইস দেখো কেমন লাগছে। তা চলো এখন যাওয়া যাক, কোন জায়গায় যাই তোমরা ভিডিও পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো গাইস। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি একটা প্লেসে, এখানে একটু টেক নেব, তারপরে আবার অন্য প্লেসে যাব। তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এই ব্লগে তোমরা কিছু কিছু সিনেমেটিক শট দেখতে পারবে, তো দেখতে থাকো তোমরা কেমন কি হয় না হয়। তো চলো গাইস একটু শ্যুট করে নিই, তারপর আবার আসছি। তো গাইস আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, এখানে একটু রিলস বানাবো আর একটু টেক নেব সিনেম্যাটিক ভিডিওর জন্য। তো গাইস দেখতে দেখো তোমরা কেমন কি হয় না হয়, তোমরা এই ভিডিওর মধ্যেও দেখতে পারবে কিছু কিছু ক্লিপ। তো চলো গাইস দেখো জায়গাটা খালি দেখো গাইস, এ দেখো ফুল গাছ, আর দেখো আম বাগান দেখো গাইস, এই দেখো আম হয়েছে গাছে।
খুবই সুন্দর, খুবই
তো গাইস চলো এখানে একটু ভিডিও করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এ দেখো মডেল গরমে হাঁপিয়ে যাচ্ছে গাইস, মাঠের মধ্যে কি গরম, আর ভাল লাগছে না। তাড়াতাড়ি ভিডিও কমপ্লিট করে বাড়ির দিকে যাব। তো গাইস তোমরা দেখতে থাকো।
ভিডিও শুট কমপ্লিট। তো যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, নিউ চ্যানেল খুলেছি তো, তো দেখতে হবে তো ভিডিওটা দেখো। আর জায়গাটা কত সুন্দর দেখো, এখান থেকে অল্প একটু আমাদের বাড়ি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর দেখো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা দেখো, সিনেমাটিক শট আছে। তো টাটা।